আবার দেখা হবে অনেকগুলো দিন পর, তাহলে ঘুরে। গাইস আজকে একটা নতুন ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকের ব্লগটা গাইস একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি লাইফে ফার্স্ট টাইম গাইস মানে বাড়ি থেকে অনেকটাই দূরে চললাম অনেকগুলো দিনের জন্য। বাড়িতে রঙের কাজ চলছে এখন, মিস্ত্রি দিয়ে একটু দেখা করিনি, যেহেতু আবার কদিন পর দেখা হবে। এই দেখো সবাই বসে আছে দাদারা। ঠিক আছে, আসছি ঘুরে, টাটা করে দাও সবাই মিলে একবার। ঠিক আছে, ঠিক আছে, আসছি তাহলে। যখন বাড়ি ফিরবো তখন হয়তো বাড়ির কালারের কাজ সব কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো দেখা করে নিলাম একটু দাদা দিকে, কারণ আমরা অনেকদিন পর আবার দেখা ওদের সাথে, তখন হয়তো বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাবে। দিকে দেখো গাইস মা ব্যাগগুলো কিনে নিয়েছে, দুটো ব্যাগ মা কোলে করে নিয়েছে। চলো টাটা, সবার সঙ্গে আবার দেখা হবে অনেকগুলো দিন পর, তাহলে ঘুরে আসি নাকি ঠাকুমা? সবাইকে টাটা। ড্রাইভার রেডি, চলো গাড়ি driver ready, tata. Heavy driver আমাদের, বাম্পার পেরিয়েছে, বাইক স্টার্ট বন্ধ হয়ে গেছে। হেভি ড্রাইভার, বুঝতে পারছো তো? এই দেখো কী অবস্থা। হ্যাঁ হয়েছে, যাই হোক একটা বাম্পার পেরিয়েছে আর গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। হেভি ড্রাইভার আছে না। চলো
ওটা ভুলে গেছিলাম।
অবধি সফর, তাহলে টাটা, বাস দেখা হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর যাবো আমি বাস স্ট্যান্ডে, বাস পেয়ে গেলাম। এখন যাচ্ছি এলাম বাজারে, পৌঁছে গেলাম এলাম বাজার। তো বাস থেকে নেমে পড়লাম। তো ওটা ছিল বোলপুর লাইনে বাস, তো আমি তো বোলপুর দিকে যাবো না, আমি যাবো গাইস পানাগড় দিকে। সেখানে বাস করে নেমে পড়লাম। তো আমাকে পানাগড় লাইনে বাস ধরার জন্য এখন এই দিকটাতে যেতে হবে। এই দেখো, তো গাইস আমাকে এখন পানাগড় লাইনে বাস ধরার জন্য এখানে এলাম, একটু কিছুক্ষণ দাঁড়াতে হবে। এখন বাজে 3:30, 4টার সময় বাস আছে, এই যে কাকা বললো। চলো এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। চলো গাইস একটা বাস পেয়ে গেছি। তো গাইস আমাকে তো বাস স্ট্যান্ডে এলাম বাজারে বেশিক্ষণ ওয়েট করতে হলো না, তো 2 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে এই বাসটা পেয়ে গেলাম। তো এটা ডাইরেক্ট একদম বর্ধমান যাবে, বর্ধমানের বাস। তো আমি পানাগড় নেমে যাবো। তো চলো দেখ, চলো গাইস পৌঁছে গেছি, এবার নামতে হবে। বাস থেকে নেমে তো আমি এখন হাঁটতে হাঁটতে চলাম স্টেশনের দিকে। তখন যাবো পানাগড় রেল স্টেশন। তো 5টার সময় একটা ট্রেন আছে, সে ট্রেনটা যদি পেয়ে যায় তো ভালো, নইলে আবার নেক্সট যেটা আছে সেটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। চলো এখন দেখতে হবে, দেখা যাক যদি 5টাটা পেয়ে যায় তো ভালো। তো চলো গাইস টিকিট হয়ে গেছে, এবার আমাকে এখন যেতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মে। চলো, প্রচণ্ড গরম করে গেল।
प्लेटफॉर्म नंबर 2 पर आ रही है।
তো এই তো গাইস ট্রেন ঢুকে গেছে। চলো, সকালে ভিড় কিন্তু বেশ ভালোই আছে গাইস, ভিড় আছে একটুকু, এভাবে এখন যেতে হবে। তো গরম করছিল, যা হোক হাওয়াটা পাচ্ছে, গরমটা একটু কম লাগে।
দুর্গাপুর পৌঁছলাম, আর এখানে প্রচণ্ড ভিড় ছিল লোকালটাতে, তো সিট তো পাইনি, তাই নিচে দেখতে পাচ্ছি বসে গেছি। এইভাবে সিটের কোনো চান্স নেই, কারণ প্রচণ্ড ভিড় লোকালটাতে। তো গাইস অন্ডালে স্টেশন নেমে গেলাম আমি। তো গাইস লাইফে ফার্স্ট টাইম আমি কালকে বৃন্দাবন যেতে চলেছি। তো জার্নিটা শুরু হচ্ছে কালকে সাঁতরাগাছি থেকে, তো প্রায় 15-16 দিনের মতন ওখানে থাকবো। স্টেশন মামা অপেক্ষা করছে, তো বাইরে যাই। এই যে ভদ্রলোক চলে এসছে লিতামাকে, তো বাইক ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। গাইস বাইক হয়ে গেছে আমাদের একটা, আর আমাদের লোক হয়ে গেছে তিনটে, নিচে চারটে। তো একটা এখন আমাদের হবে না গাইস, টোটো করতে হবে আবার এখান থেকে।
তো যদিন থাকবো প্রত্যেক দিনই তোমাদেরকে আমি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে।